আমার শাশুড়ি মা এই আলপনাগুলো দিয়েছে, আর এতে গরু, হাতা, খুন্তি, শাবল এগুলো এঁকেছে। দেখো তো চিনতে পারো কিনা। পৌষ পার্বণের সন্ধ্যাবেলায় এইরকম আলপনা দিয়ে গরু, হাতা, খুন্তি, ছাবল এটা ইত্যাদি ইত্যাদি আঁকতে হয়, দিয়ে ধান দিয়ে পুজো দিতে হয়, পরের দিন পিঠে খেতে হয়। তো যাই হোক, ভিডিওটা পৌষ পার্বণের দিনে হলেও আমি না এই ভিডিওটা করেছিলাম, কোথায় যে হারিয়ে গেছিলো খুঁজে পাইনি। তাই আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওগুলো সামনে পেতেই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি এই একটা মজার কাণ্ড।
নন করো, নন নন করো তো। হ্যাঁ, এবার ঠাকুর খুশি হলো।
কি তোমরা খুঁজে পেলে গরুটাকে? যখন আমার শাশুড়ি মা এই আলপনাগুলো দিচ্ছিল আমি তো হেসেই ওখানে লুটোপুটি, পুজো করবো আর কি।
এই এই যা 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 যা, সব ফেলে দিল, যা যা।
তারপরে বললাম মা থাক, বাকি আলপনাটুকু আমিই না হয় দিয়ে দিচ্ছি। আমার হাসি দেখে তিনিও আবার দেখি হাসে লুটিপুটি খাচ্ছেন নিজেরই আলপনা দেখে। ওটা যে গরু হয়েছে না ইঁদুর হয়েছে তাই বোঝাই যাচ্ছিল না। ব্যাপারটা হাস্যকর না? বিশেষ করে আমি গরু আঁকা দেখে একদম অবাক হয়ে গেছি।
খাও, এটা খাও, এটা নাও,
যাক যাক, এবার দেখাই আমার তাথৈ সোনার পিঠে খাওয়া।
খাও, এটা খাও, এটা এটা
বেশ বসে বসে কেমন কুটকুট করে সেদিনও পিঠেও খেয়েছিল। বাই the way, এটা কিন্তু আমার তাথৈ সোনার প্রথম পিঠে পার্বণ ছিল আর প্রথম পিঠে খাওয়াও ছিল।
খাও, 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 পিঠে খাও। উই খেয়েছে, উই বাবা, উই বাবা।
তোমরা আবার এই ভিডিওটা দেখে মনে করে বসো না আমার আর শাশুড়ির মধ্যে দ্বন্দ্ববন্ধ আছে। আমি আমার শাশুড়িকে কিন্তু ভালোই বাসি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো কিন্তু।